না না না, উন মেহজাবিন আপুর মতো আমাকে একেবারেই লাগে না। এটা আপনিই বললেন ফার্স্ট টাইম। না না, ওনার ফেস অন্যরকম, আমার ফেস, আমার কোনো অ্যাঙ্গেলে ওনার সাথে মিল নেই। হ্যাঁ, উনি উনি অনেক সুন্দর ডেফিনেটলি। ওনার কাজ আমার খুব ভালো লাগে, ওনার অ্যাক্টিং আনডাউটেডলি, এবং ওনার পার্সোনালিটিটাই আমার অনেক বেশি ভালো লাগে। মানে এত মাশাআল্লাহ, মানে এত দিন ধরে কাজ করছেন উনি, এত ভালো করছেন, সো ওনাকে আমি খুব পছন্দ করি। না না, মমো আপুকে আমি, উনি উনি তো অনেক লাক্সে চ্যাম্পিয়ন হয়েছিলেন if I'm not wrong প্রথমে। ওনার ওনার সাথে আমার কোত্থেকে, উনি তো অনেক সিনিয়র আর্টিস্ট ডেফিনেটলি। না না, ওনার কাজও ভালো লাগে, উনি দারুণ অভিনেত্রী, ওনার অ্যাক্টিং, মানে আমি দারুচিনি দ্বীপ দেখেছিলাম, খুবই খুবই জোস, খুব মাশাআল্লাহ, খুব ভালো অ্যাক্টিং করেন। আমি তো মিডিয়ার কোনো ব্যক্তিত্ব না, মানে আমি তো আর ইন্ডাস্ট্রি, আমি তো অ্যাক্টিং করি না, সো আমি আমি প্রফেশনালি ডাক্তার, সো আমি ওই কাজটাই করি। সেবার জায়গায় কি আসলে we are serving the society, আমরা তো আসলে সার্ভার, আমরা ধরেন সেবা প্রদান করি, সো আমাদের দায়িত্ব কর্তব্য আমাদের সব কিছুই মানে পেশেন্টদেরকে, রোগীদেরকে সেবা দেওয়া, এই কাজেই আসলে আমরা নিয়োজিত। ভিজিট তো আসলে যে কোনো কিছুরই একটা মানে সম্মানই দিতে হয়, সেটা শুধু একজন ডাক্তার কেন, আপনি যে কোনো একটা জায়গায় যাবেন, ধরেন একজন উকিলের অফিসে গেলেন, চেম্বারে গেলেন, সেখানে আপনাকে সম্মানই দিতে হবে, ভিজিট দিতে হবে। আপনি ইঞ্জিনিয়ারের কাছে গেলেন, সেখানে আপনার ভিজিট দিতে হবে। সো এটা হচ্ছে শ্রমের দাম আর কি। সো ভিজিট তো একজন ডক্টরকে অবশ্যই দিতে হবে। আমার তো মনে হয় যে আসলে ডাক্তাররা মানে গলা কাটার মতো কিছু করেই না। একজন ডাক্তারের, আমি সবসময় বলি যে একজন ডাক্তারের বাংলাদেশে একজন ডাক্তারের বেতন যা হয় তার চেয়ে আমার মনে হয় যে একজন ড্রাইভারের বেতন অনেক বেশি। অবশ্যই তাই। একটা মানুষ এমবিবিএস পাশ করে এবং তারপরে যে বেতনটা হয় একজন মেডিকেল অফিসারের বেতন, আপনি স্যালারি যদি কাউন্ট করেন, সেখানে আসলে এর চেয়ে মানে হয়তোবা একজন যে যিনি হচ্ছে ড্রাইভ করেন বা বাসায় হেল্প করেন তাদের স্যালারি তার চেয়ে বেশি। মানে হ্যাঁ, যে কোনো আপনি যে এত পড়াশোনা করলেন পাঁচ বছর ছয় বছর, সেটার মানে পরে কি এক্সপেক্ট করেন যে হ্যাঁ আমি একটা ভালো স্যালারির জব পাবো, কিন্তু তা না হয়ে কিন্তু আমাদের আসলে খুবই কম স্যালারিতে জয়েন করতে হয় বিভিন্ন হসপিটালে বা ক্লিনিকে। সো এটা খুবই আনফর্চুনেট এবং দুঃখজনক। বরং দেখা যায় যে টাকা ইনকাম করা খুব ইজি, হয়তোবা মানুষজন এখন ভিডিও বানিয়ে বা বিভিন্নভাবে মানুষজন টাকা ইনকাম করছে, টাকা ইনকামটা খুব সহজ হয়ে গেছে। তো আমি মনে করি যে এত কষ্ট করে পড়াশোনা করার পর এরকম স্যালারি এটা আসলে দুঃখজনক।
আপু তৈরি করা
মডেলের মতো লাগে না, আমি তো মডেলিং করেছি অনেক বছর।
তাই নাকি?
হুম, আপনি চিনেন না কেন?
একটু শুনি তাহলে
এটাই তো খুব খারাপ। অবশ্য মডেলদেরকে হয়তো বা মানুষজন অত চিনে না।
কারণটা কি?
<laughs> এটা কারণ হচ্ছে যে আমি বলে দিই, এটা কারণটা হচ্ছে যে যারা স্টিল মিডিয়াতে কাজ করে, প্রিন্ট মিডিয়াতে কাজ করে বা র্যাম্পে কাজ করে, তাদের না একটা সার্টেন ফলোয়ার থাকে বা হচ্ছে এই এই ইন্ডাস্ট্রির মানুষরা তাদেরকে চিনে, কিন্তু সাধারণ মানুষ হয়তোবা চিনে না।
না চিনার কারণ
হয়তোবা একটা বিলবোর্ড দেখছেন আপনি মগবাজার মোড়ে, হ্যাঁ, আপনি হয়তোবা চিনতে পারছেন না, because ওখানে আসলে মডেলদেরকে আসলে খুব একটা বেশি মানুষজন আগে থেকেই অত চিনতো না। দু একজন যারা আছেন একটু ফেমাস র্যাম্পের, তাদেরকে চিনেন। বাট এখন কি বলবো, কিছুদিন আগে একটা ইন্টারভিউতে দেখলাম যে ইমি আপুকে একজন সাংবাদিক জিজ্ঞেস করছে যে আপনার নাম কি, তো উনি একজন <laughs> সিনিয়র, আমি তো ছোটবেলা থেকে ইমি আপুকে চিনি, সো ওইখানে উনাকে রিকগনাইজ করতে পারছে না, সেখানে আমি মডেলিং করেছি, আমাকে চিনাটা আপনি নাই চিনতে পারেন কথার কথা।
আপনি নিজেকে ফেলেছে কারণ মানে যেহেতু আপনি ডাক্তার, একটু ডাক্তারি পরামর্শ জানতে চাই আপনি।
আমি কোনো আমি কোনো ডায়েট করি না, না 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 না, ডাক্তারই না, ডায়েটের সাথে আমি কোনো ডায়েট করি না, আমি কখনো জিমেও যাই না লাইফে। ডায়েট যখন আমি আমার জরুরি, আমি হ্যাঁ আমি যদি অনেক বেশি মোটা থাকি তাহলে আমি ডায়েট করব। আর এক্সারসাইজ করা, এটা হচ্ছে আমি কাজে থাকি, আমি এক্সারসাইজ করার সময় পাই না, নাহলে আমি এক্সারসাইজ, আমি একটু হাঁটি, যে যেটা বলছিলাম যে জিমে যাই না, কিন্তু আমি চেষ্টা করি একটু হাঁটার, তাহলে একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস থাকে মধ্যে।
এখন যে।
এখন তাপমাত্রাতে বেশি করে আসলে পানি খাওয়া উচিত, আর হচ্ছে যতটা সম্ভব মানে জুস বা হচ্ছে আমরা বলি যে চিড়ার পানি, যে যেটা খেতে পছন্দ করে, ডাব হতে পারে, বেশি করে পানি খেতে হবে। খুব বেশি খারাপ লাগলে আমি জানি না, যাদের ধরেন ব্লাড প্রেশার আছে তারা বাদে নর্মাল যারা আছে তারা নর্মাল স্যালাইন খেতে পারে, স্যালাইন খেতে পারে, পানি খেতে পারে। আর হচ্ছে হিটে যাওয়ার আগে একটা ছাতা নিয়ে বের হতে পারে, স্কার্ফ নিয়ে, হিটটা অ্যাভয়েড করতে হবে, তাহলে সুস্থ থাকবে।